নতুন কোনো জায়গা না, হঠাৎ খুঁজে পাওয়া কোনো জায়গা না। আজকে আপনাদের নিয়ে যাব আমার পছন্দের দুর্দান্ত ফাটাফাটি একটা কাবাবের দোকানে। এই জায়গাকার অন্য কোনো কাহিনী নেই, কাহিনী শুধু একটাই, ব্যাপক সুস্বাদু সব কাবাব। তাহলে চলেন আজকে মোহাম্মদপুর থেকে ঘুরে আসি।
কাবাব বলতে গেলে এগুলো সব সবকিছু আসছে ওই দিক দিয়ে। আমাদের কালচারে তো আমরা মাছ ভাতে ছিলাম, এটা আসছে ভারত থেকে, ওই আফগানিস্তান ওই সাইড দিয়েই আসছে।
হ্যাঁ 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 আচ্ছা, তো আমরা আসছি হচ্ছে মানজার কাবাবে, মোহাম্মদপুরের টাউন হল মার্কেটের ঠিক সামনাসামনি যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ঢুকতে হয়। অনেকের ধারণা মানজার কাবাবটা হচ্ছে ঢাকা সিটির এই মুহূর্তে the most authentic Pakistani ভাইবের কাবাব অনেকে বলে আর কি। তবে আমার মতে আসলে পাকিস্তানি কাবাব কিনা বা অথেন্টিক পাকিস্তানি কাবাব কিনা সেটা তো আমি বলতে পারবো না, কারণ পাকিস্তানে তো আমি যাইনি। কিন্তু ঢাকা শহরের সব থেকে মজার কাবাবের মধ্যে একটা আমার আমার মতে।
ওই টাউন হলের উল্টা পাশে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ঢুকলে একটু সামনে আসলেই ছোট্ট ওই মানজার কাবাব দোকানটা দেখতে পারবেন। আর ওই যে সাদা দাড়িওয়ালা যে বয়স্ক মানুষটা, উনি হচ্ছেন মানজার কাকা। দোকানের ভিতরটা একেবারেই ছোট, মানে এখানে আপনি ওই যে জি স্যার ইয়েস স্যার টাইপের সার্ভিসটা পাওয়াটা একটু কষ্ট হবে। এই জাস্ট দুইটা টেবিল, এই দুইটা টেবিল দিয়ে কাকার দোকান শেষ।
কাকা,
জি কাকা,
কাকা আপনি তো ব্যস্ত মানুষ, তারপরে হালকা ডিস্টার্ব করব। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনার এই দোকানটার বয়স কত?
এই দোকানটা এখানে আমি আসছি নাইনটি টু। হ্যাঁ হ্যাঁ, আর আমার এই ব্যবসার শুরু হলো গিয়ে এইটি সিক্স থেকে।
বিরানব্বই সালে এই জায়গাটাতে। আচ্ছা, এইটটি সিক্স থেকে। এটা কি এখানে ছিল না ভিতরে ছিল?
না, ভিতরটাই ছিল এইটি সিক্স এ,
অনেকে বলে ভিতরে ছিল। আচ্ছা, প্রথম থেকে কি আপনি এই কাবাবই বানাইতেন নাকি অন্য কিছু?
না নাইনটি টু এর পরে কাবাব লাইনে আসছে।
নাইনটি টুর পরে, মানে এই দোকানে যখন আসছেন তারপরের থেকে আপনি হচ্ছে এই কাবাব বেচেন।
হ্যাঁ,
আপনার এই কাবাবটা মূলত কোন ধরনের, মানে বলে না যে ওই ভারতীয় টাইপের কাবাব, পাকিস্তান টাইপের কাবাব?
কাবাব বলতে গেলে এগুলো সব সবকিছু আসছে ওই দিক দিয়ে। আমাদের কালচারে তো আমরা মাছ ভাতে ছিলাম, এটা আসছে ভারত থেকে, ওই আফগানিস্তান ওই সাইড দিয়েই আসছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা বলতে গেলে এটা পুরা খাওয়া যেটা, এটা উপজাতিদের, এরা আস্তে আস্তে পুরাইতো, আমরা এটা ছোট ছোট করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সিস্টেমটা ওইখান থেকেই আসছে। ধরতে গেলে উপজাতিরা ওই যে শিকারি করে কুড়া টুড়া খাইতো, ওটা আমরা এখানে পাটে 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 ছোট করে নিয়ে আসছি।
ওকে,
আর কাবাব যেটা, এটা এটা অরিজিনাল আবার বলতে গেলে লটা কাবাব বলে। কাবাব যেটা আমরা উল্লেখ করি, শব্দটা যখন বলি কাবাব, এটা নাম হলো লতা কাবাব।
হুম হুম লতা কাবাব, ওকে,
হ্যাঁ, আর পরটা হলো বটি কাবাব, যেটা চাকা চাকা থাকে, যারা একটু শক্ত খেতে চায়।
আচ্ছা,
হ্যাঁ, এই দুইটাই কাবাব হলো তোমার। কাবাব বলতে গেলে উল্লেখ করলে কাবাব দেন, তাহলে শিক কাবাবটাই লতা কাবাব।
তো নর্মালি কিন্তু আমি মানে রেস্টুরেন্টে গিয়ে মালিকের সাথে বা রেস্টুরেন্ট পক্ষের সাথে এত বেশি কথা বলি না। এইখানে বলার পিছনে কারণ হচ্ছে কি, এই জায়গাটা আমি আসছি এবং এই জায়গাটা আমার আগে থেকে পছন্দ। সো এখানে নতুন করে আমার ক্ষেত্রে স্বাদ নেওয়ার বা চেখে দেখার কোনো বিষয় নাই, আমি এখানে মূলত খাইতেই আসছি। সো সেই হিসাবে আমি ওনার সাথে কথা বলছি, এর আগের বার কথা বলি নাই, ওনার সম্পর্কে একটু শুনছি যে উনি একটু রাগী মানুষ, এর জন্য সাহস পাই নাই। এইবার সাহস করে একটু কথা বলা শুরু করছি। এই হচ্ছে আমাদের খাবার দাবার, আমাদের আহ শিক কাবাব, তারপরে হচ্ছে আমাদের গোস্ত নিহারী। এটা হচ্ছে মানজারের one of the most famous একটা জিনিস, এটা বেশ ফেমাস। আর এটা এর আগের বার আমি মিস করছিলাম, সেটা হচ্ছে এদের ডাল গোস। আর এটা হচ্ছে নামকিন গোস। আহ এখন আমি এদের লুচিটা চাইছিলাম, কারণ এদের পরোটা যারা খাইছে তারা জানে এদের পরোটাটা না খুব ঝামেলা, মানে ঝামেলা বলতে কি, পরোটাটার একটা আলাদা স্বাদ আছে এবং পরোটাটার থিকনেসটা অনেক বেশি। তো এর জন্য আমার কাছে মনে হয় কিছু কিছু জিনিসে যেটা ওভার পাওয়ার করে ফেলে খাবারটা। আমি একটু প্রথমে এদের যে ডাল গোশটা আছে, এই ডাল গোশটা আমি একটু খাবো। এখানে মাশাআল্লাহ গোশের পরিমাণ বেশ ভালো। আমি আশা করি এটা ক্যামেরা ইফেক্ট না, যে কারণে এখানে প্রচুর পরিমাণে গোশ পড়ছে। এখন ক্যামেরা ইফেক্ট যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানায়েন আপনারা। পরোটা দিয়ে Manzar কাকা উনি আসলে মানুষের মুখে স্বাদ জানে, চমৎকার। আর একটা জিনিস একটু বলে দেই, যারা একটু কম মশলার খাবার পছন্দ করেন, যাদের ফ্লেভার একটু কম পছন্দ, আমার কাছে মনে হয় মানজার কাবাবটা স্পেশালি তাদের জন্য না। এটা হচ্ছে মশলায় ঠাসা থাকবে, এটা হচ্ছে স্পাইসি এক কিছু জিনিস, মানে ঝাল না, মানে মশলা বেশি, তাদের কাছে জিনিসটা অদ্ভুত মজার লাগবে। তো ডাল গোসের আগের বার খাই নাই, এবার খাইলাম, মাশাআল্লাহ অনেক ভালো। বাট এটার থেকেও ভালো খাবার আমি মানজারে খাইছি, চমৎকার। আর এখন হচ্ছে আমি একটু নামকিন গোস খাবো। নামকিন গোসের কিন্তু আমি নাম শুনছি প্রচুর জানেন, কিন্তু এর আগে কোনোদিন খাই নাই জিনিসটা, মানে ঝুরা মাংস বাট একটু অন্য স্টাইলে, মানে একেবারে ঝুরা মাংস। কিন্তু এই যে দেখেন, এই যে তেল, এই মানজারে আসলে আপনারা এইসব কমপ্লেন করতে পারবেন না। মানজারে আসলে এইসব জিনিস আপনি কমপ্লেন করতে পারবেন না, এটাই শিওর শর্ট কথাবার্তা। ঘিয়ের একটা ফ্লেভার, ও চরম চরম চরম। মানে আমরা অনেক জায়গায় অনেক ধরনের কাবাব খাই, আমি বলতেছি না যে এদের থেকে বেশি ভালো কেউ কাবাব বানাইতে পারে না বা এই ধরনের খাবারগুলো বানাইতে পারে না, তা না, বাট বুঝছেন, মাশাআল্লাহ অনেক মজা। মানে আমার অল্প কয়েকটা জায়গা আছে যে জায়গাগুলোতে গেলে পারে এদের খাবারগুলো আমি খুব বেশি এনজয় করি, এক্সাইটমেন্টের সাথে এনজয় করি। তো মানজারটা হচ্ছে আমার সেরকম একটা জায়গা। মোহাম্মদপুরের একটা, ওই যে আপনারা সবাই জানেন যে মোহাম্মদপুরের একটা হালকা কিসিমের একটা বদনাম আছে, ওই কারণে না অনেকে না মোহাম্মদপুরকে এক্সপ্লোর করতে একটু ভয় পায়। তো মোহাম্মদপুরের ভিতরে ভিতরে কিন্তু কঠিন কঠিন সব জেম আছে। ওই মোহাম্মদপুরের ভিতরে ওই জেমগুলো যদি আপনি খুঁজে বের করতে পারেন না, সেই একটা ভাব হয়ে যাবে। আর এটা হচ্ছে শিক কাবাব, এবং এই শিক কাবাবটার কথা Manzar কাকা সবার আগে বলছে, মানে যখন ওনার কাছ থেকে রেকমেন্ডেশন চাইছি আর কি। দেখা যাক, মাংসের তো ভালো একটা ছাপ আছে, হ্যাঁ যায় বেশ একবার। আসলে খাবার যখন খুব বেশি, মানে আমি কিছু কিছু ভিডিওতে একটু বয়ান দেই যে খাবার খায় ও অজ্ঞান হওয়ার মতো কি আছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু খাবার যখন আসলে খুব বেশি মজা লাগবে তখন সেখানে রিয়াকশনটা আসলে কিভাবে দিব, আহ যে বোঝানোর জন্য আপনাদেরকে যে খাবারটা অনেক মজা লাগছে, এটা আমি তখন বুঝি না। সস লাগবে না আসলে, সসের সাথে মিশালে বরং এটা স্বাদটা মরে যায়, মানে শিক কাবাবের স্বাদটা দরকার। আমি লাস্টে গোস্ত নিহারিটা রেখে দিছি, কারণ হচ্ছে আমি জানি যে এইটার স্বাদ, মানে এগুলা দিয়ে এটাকে ওভার পাওয়ার করা যাবে না। গতবার যখন আমি খাইছি, ব্যাপক পরিমাণে একটা ফ্লেভারফুল একটা জিনিস, একটা ভারী জিনিস। আপনারা থিকনেসটা দেখেন, আপনারা এই গোস্ত নিহারির থিকনেসটা দেখেন, এই যে আশা করি বুঝতে পারতেছেন। এখন গোস্ত নিহারির পালা। এই যে দেখেন মাংসের, এই যে মাংস, এই যে মাংস, এটাকেও আপনি ঝুরা মাংস বানায় ফেলতে পারবেন আপনার বাটির ভিতরেই, এতটা নরম। ও হো হো হো, ফ্লেভার, ফ্লেভার এবং ফ্লেভার, কোন জায়গা দিয়ে কোন ফ্লেভার কি ঘুরান দিছে আল্লাহ পাক তিনি জানে। অস্থির স্বাদ, মানে এমন একটা ব্যাপার। আমি যার ওখানে এখানে পেইড review করতে আসছি, যা খাচ্ছি তাই ভালো লাগতেছে, তারই সুনাম করতেছি। আসলে এটা জাস্ট আপনাদেরকে একটা জায়গা দেখাইলাম, হয়তো অনেকেই চেনেন, আমার একটা পছন্দের জায়গা দেখাইলাম, that's all. এটা আমার পছন্দের জায়গা। ইন শর্ট, আপনি যদি খাওয়া দাওয়া পছন্দ করেন, স্পাইসি খাবার পছন্দ করেন, আপনি যদি কাবাব জাতীয় খাবার পছন্দ করেন, বিফ জাতীয় খাবার পছন্দ করেন, তাহলে আমার কাছে মনে হয় মানজার কাবাব একটা ব্যাপক অপশন। আমার ব্যক্তিগতভাবে ব্যাপক পছন্দ। আসতে পারেন, খাইতে পারেন।
আহা সাদে, তুই কোনটা কোনটা খাইছিস এখনো?
হুম,
গোস্ত নিহারী খাইছিস মনে হয়, তাই না?
গোস্ত খাইলাম, তারপরে
আর হচ্ছে ওই ডাল গোশটা খাইছিস।
হ্যাঁ,
এই দুইটা তো খাইলি, দুইটা কেমন লাগলো তোরা?
জোস জোস
না আমি খালি যে শুকনা শুকনা খাবার খাওয়াই।
মামা, ইয়াটা শিখ জোস জোস।
শিখ জোস, এটা জোস না?
আমার আমার কাছে কোনোটাই খারাপ লাগে না। মানে এটা একটা, আমি তিনটা খাইলাম, তিনটার মধ্যে আমার কাছে মনে হলো তিনটাই রেকমেন্ডেড।
হ্যাঁ, ওকে।
মানে
এখনো তো এটা খাইস নাই, নামকিন গোশত এখনো খাস নাই, তাই না?
এটা বুঝতেছি ভালো হবে, এই জন্য সবার শেষে খাবো।
ইমন, তুই তো এর আগেও আসছিস আমাদের আমার সাথে এখানে, কেমন লাগছে?
হুম,
মানে আজকে কেমন লাগছে?
স্বাদে অতুলনীয়। খাইতাছি ভাই, খাবার পরে কথা কই।
আর মানে কস না মানুষের, মানে অ্যাটলিস্ট শিখ খাইছিস?
হুম
আচ্ছা তুই নর্মালি ধর তুই লাস্টে একটা দুইটা দোকানে তো শিখ খাইছিস, আমার সাথে খাইছিস, এই শিখের সাথে কি ওই সব শিখের কোনো মিল আছে? আমার কাছে মূলত যে জিনিসটা লাগছে যে শিক কাবাবে যেটা করে অন্যান্য দোকান যেটা, মানে আমি দেখছি কয়েকটা দোকান দেখছি, সব দোকান বলবো না, ম্যাক্সিমাম দোকান, সেটা হচ্ছে যে অত্যাধিক মশলা দিয়ে মনে হয় কি মাংস বা মাংসের ফ্লেভারটা কমায় দিয়ে মশলা এবং হাবিজাবি জিনিস দিয়ে আহ মুঠি বানায়, তারপরে সেটাতে কাবাব বানায়।
তোমাদের হ্যাঁ, আর এখানে পুরোটাই মাংস, মাংসের মানে মশলার যে অংশ সেটা খুবই কম।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং মাংসের ফ্লেভারটাই মূলত আসতেছে।
মশলাটা আসতেছে, মশলার ফ্লেভার আসতেছে।
হুম হুম। তো কাবাব টাবাব খাইছি, কাবাব টাবাব খাই এখন কারাক চা খাইতে আসছি। কারাক চাটা হচ্ছে আমাদের এলাকায়, এই যে এই যে কারাক চা, মানে আমাদের খিলগাঁও এলাকায় এই হচ্ছে আমাদের কারাক চা। এই চাটা মজা। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে মানজার কাবাব আমার পার্সোনাল ফেভারিট, যে কারণে আমি আজকে গেছি। বৃহস্পতিবার রাত খুঁজে পাচ্ছিলাম না কোথায় যাব, প্রথমে চিন্তা করছিলাম মুস্তাকিমে যাব, পরে যাই হোক মানজারে গেছি। এখন আমার পার্সোনাল ফেভারিট বলে যে মানজার কাবাব আপনার কাছেও দুর্দান্ত ভালো লাগবে সেটার কোনো নিশ্চয়তা আমি দিচ্ছি না। আর তারপরেও আমি বলবো যে আপনি যদি কাবাব প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন, আমার মনে হয় না খারাপ লাগবে। আর আপনারা একটা কাজ করেন, আমাকে কিছু ওই রেস্টুরেন্ট সাজেস্ট করেন, যে এই যে মানজার কাবাব যেমন আমি খাইলাম, যেটা খাইছি সেটাই ভালো লাগছে, তো এরকম কিছু সাজেস্ট করেন যে একটা রেস্টুরেন্টে যাবো, যে দুইটা আইটেম অর্ডার করছি বা তিনটা আইটেম অর্ডার করছি তিনটাই ভালো লাগবে, যেটা নর্মালি আমার সাথে হয় না। তারপরে সাজেস্ট করেন কমেন্টে, ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দিন।